তাহলে ইয়ে হয়েছে কিটা যেন আমরা আইসি জনটা লাইভ দেখাই জানি দিয়া তার সুবিধা সুবিধার্থে তার এটা বক্তব্য দিবে না বাবুল ভাই, তারা বক্তব্য চাচা যেন আপনার তো সমস্যা, আপনাকে আপনার তো যদি মানুষ দিন বন্যা আপনার ক্ষতি করছে, পাশে দান টান নিচে তো কইবা, ঠিক আছে না?
গরিব চাচা তাইন তাইন
আপনার লাভ হইব, প্রশাসন দেবো, সাংবাদিক মানুষ আপনারে কিছু নাম নাও দেখেন না ঠিক আছে?
গড়টা নিচে কি টান চাচার গড়টা নিচে কি বাঙ্গিয়া বন্যার পানিতে এখন তারা আমরা আপাতত থাকার ব্যবস্থা করছে।
ইয়ে সব
ধান চাউল যা ছিল গড়ের সম্পূর্ণ বন্যার পানিতে প্লাবিত করিয়া নিয়ে গেছে।
পাইলাম ওইটা পাইলে কইবা জিম না
কিওর গেঞ্জিটা কাম করতাম।
ও কাম করে না
সম্পূর্ণ জিনিস তান লইয়া গেছে কি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এলাম গাজীপুর মাদ্রাসার সাইটে ফানাই নদী বাংছে। গাজীপুর নদী ফানাই নদী বাংছে মাদ্রাসার সাইটে। এই হলো কি মাদ্রাসা, আর এই মাদ্রাসার সাইটে বাংছে। আপনার বাঙ্গা দেখানোর লাগে এই বাঙ্গা অনেক ক্ষয়ক্ষতি মানুষের করছে। এদিকে আমরা লামতাম পারি আর না, না দেখাইলাম না। এদিকে এই হলো নদী, আবার নদীর নিকটবর্তী রাস্তা, পিচ রাস্তা, রাস্তাটা বাংছে, বাঙ্গা।
তুমি হরে দেবা।